আজকে আমি রান্না করছি মাছের মাথা। মাছের মাথা খেলে নাকি বুদ্ধি বাড়ে। আসলে কথাটা কতটুকু সত্য জানি না, তবে মাছের মাথা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আপনাদের ভাইয়া তার তো কথাই নেই, সেও খুব পছন্দ করে। আর আপুরা, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আজকে রান্না করছি তেলাপিয়া মাছের মাথা। তেলাপিয়া মাছের মাথাটা কিন্তু খেতে অনেক মজা। তো আপুরা, তেলাপিয়া মাছের মাথা যারা খেয়েছেন তারাই শুধু বলতে পারবেন আসলে কতটা মজা। আজকে আমি যে রান্না করছি মাথাগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক বড় বড়, তবে ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না। আর আজকে মাছের মাথায় কিন্তু আমি ভুনা করছি। মাছের মাথা কিন্তু ভুনাই মজা, তরকারিতে কিন্তু তেমন বেশি ভালো লাগে না। আমরা কিন্তু এখানে দুইটা মাথা নিয়েছি, যেহেতু আমার আরবি খেতে পারে না তাই কিন্তু শুধু আমরা দুজনই খাবো। আরবি মাছের মাথা খেতে পারে না, ওর এগুলো ভালো লাগে না। এখানে যতটুকু কাটা না আছে তার থেকে বেশি পছন্দ করে না কালো কালো যে একটু পিছল পিছল থাকে ওটা। তবে অনেক বাচ্চারাই কিন্তু মাছের মাথা খেতে পারে মাশাআল্লাহ। তেলাপিয়া মাছ খেলে নাকি ক্যান্সার হয়, আসলে কথাটা কতটুকু সত্য সেটা জানি না, তবে তেলাপিয়া মাছটা কিন্তু আমরা বেশিরভাগই পছন্দ করি মাছের মাথাটার জন্য। তো আপুরা, মাছ কিন্তু আমার রান্না হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। তো আপুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কার কার ভালো লাগে মাছের মাথা খেতে। আল্লাহ হাফেজ। পুরা আজকে আরবি মাদ্রাসা থেকে আসার সময়ই কান্নাকাটি করছে, ও চিপস খাবে, চিপস খাবে, ওর বাবা চিপস কিনে দেবে না ওকে। তো দেখেন আমার বাসায় আজকে কতদিন হয়েছে এই যে চিপসগুলো, এই চিপস কে কে চিনেন? তো এই চিপসগুলো এনেছি মনে হয় 3 থেকে 4 মাস হয়ে গেছে এই যে চিপসগুলো। তো এগুলো আমার বোনের ছেলে আসছিল তখন ওদের জন্য কিনে এনেছিলাম, যে আরবিও খাবে ওরাও খাবে। কি হয়েছে আম্মু, কি হয়েছে? তো এখন এই চিপসগুলোর কথা আমার মনে হয়েছে, মানে বাসায় এখন আমি ওকে এত তাড়াতাড়ি করে কীভাবে চিপস বানিয়ে দেবো। তো আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, রোদ উঠেনি। তো আরবিকে আমি এই চিপসগুলোর কথা মনে হয়েছে, তো বলছি যে এগুলো কয়েকটা ভেজে দিই। তো দেখি আগে চিপসগুলো কি ভালো আছে কি না। তো দেখি যে মাশাআল্লাহ এই যে চিপসগুলো ভালো আছে, এই যে আরবি বের করছে, দেখি বের করো, বের করো, সবগুলো বের করো। তো দেখেন এখন এই চিপসগুলো কিন্তু আমার ছোটোবেলায় আমি অনেক খেয়েছি, অনেক বলতে তেমন বেশিও খাইনি। তো আরবিকে তো বাইরে খাবার যেহেতু নিষেধ, তো আরবিকে তো খেতে দিব না এগুলো। আর এগুলো কিন্তু তেমন ভালো করে বিক্রিও করে না, ওই যে রাস্তায় মানে ছোটো ছোটো কিছু চায়ের দোকানে এগুলো থাকে, তো ওগুলো কিন্তু অনেক ঝাল মশলা দিয়ে থাকে, অনেক ঝাল মশলা দিয়ে থাকে। তো এগুলো এখন ভাজবো। তো অনেক ঝাল মশলা ওগুলো তো আরবি খেতেও পারবে না, বাচ্চা মানুষ যেহেতু, আর ওগুলো খেলে আর আরও সমস্যা হতে পারে। তো রাখো এগুলো, রাখো, এখন এগুলো ভেজে দেবো আরবিকে। তো আমি এটা রাখো, আমার মেয়েটার জন্য কোনো কাজ তো করতেই পারি না ভাই। দেখে এখন এই ছেলেকে এগুলো কয়েকটা ভেজে দিই, এখন ওর মর্জি উঠেছে এগুলো ভেজে দাও। যাক আলহামদুলিল্লাহ যেহেতু ভালো আছে ভেজে দিই। এখন এই চিপস ভাজবো, এই যে ভাজার জন্য ফ্রাই প্যানটা বসালাম। কয়েকটা চিপস ভেজে না দিলে আবার কান্নাকাটি করবে। তেল দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে, দেখি কয়েকটা দিয়ে। বিসমিল্লাহ।
এখনো তেল মানে গরমই হয়নি, আমি মনে করলাম যে গরম হয়ে গেছে, এখনো চিপসগুলো ফুলে ওঠেনি। আর অনেকদিন হয়েছে না বৃষ্টি টিষ্টি হয়েছে, এগুলো একটু রোদ দিলে হয়তো ভালো হতো, রোদ তো দিতে পারিনি। ছেলেটা ভালো কোনো খাবার খায় না, যত সব আজে বাজে খাবার খেতে চায়। তো এগুলো কিন্তু এই মানে খুরচুন দিয়ে ওঠানো যাবে না, তাই আমি এই যে চামচটা নিয়েছি এটা দিয়ে উঠাই। এগুলো অনেক তেল ঢুকে আছে। এই যে এখন দিয়ে দিই, কম করে দিই, বেশি দিলে হয়তো বা ফুলে না। এখন তেলটা গরম হয়েছে, আবারও দিয়ে দিলাম। ভাজা কিন্তু শেষ। এই যে
তো এই যে দেখেন ভাজার পরে
এই যে আরবিকে চিপস ভেজে দিলাম আপুরা। তো আরবি, এখন তুমি খুশি হয়েছো?
লাল
হ্যাঁ আম্মু।
ঠিক আছে, এখন এই যে আরবিকে একটু চিনি দিয়ে দিব, কারণ এটার মধ্যে কিন্তু আমি চাট মশলা দিতে পারতাম, কারণ আরবি কিন্তু আবার ঝাল খেতে পারবে না, চাট মশলা বাচ্চা মানুষ যেহেতু মিষ্টিটাই পছন্দ করবে। তো এই যে একটু চিনি দিয়ে দিলাম। তারপর আপনারা কি কেউ খাবেন নাকি? খেলে খেতে পারেন। এই যে।